বহু প্রাচীনকালে এক মহান সাধু জঙ্গলের মধ্যে তার আশ্রমে বাস করতেন। একদিন তার সহধর্মিণী কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, সন্তানদের কি পিতামাতার ভালো মন্দের কর্মফল ভোগ করতে হয়? সাধু মৃদু হেসে উত্তর দিলেন যে অবশ্যই দেবী, সন্তানরা পিতা মাতার কর্মফলের অংশীদার হয়। আজ আমি তোমাকে এমন একটি প্রাচীন কাহিনী শোনাব, যা শুনে তুমি জানতে পারবে কীভাবে পূর্বপুরুষদের কর্মফল বংশধরদের প্রভাবিত করে। এক সময় এক গ্রামে অতি দরিদ্র ব্যক্তি বাস করত। কঠোর পরিশ্রম করে সে কোনো মতে সংসার চালাতো। প্রতিদিন 50 টাকা উপার্জনের মধ্যে সে 25 টাকা দান করত এবং বাকি 25 টাকা দিয়ে পরিবারের ভরণ পোষণ করত। এভাবেই তাদের দিন কাটছিল। কিছুদিন পর তাদের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হলো। এখন সংসারে স্বামী, স্ত্রী আর পুত্র মোট তিনজন সদস্য। কিন্তু মূল্যবৃদ্ধির কারণে মোট দিন দিন তাদের ভরণ পোষণ চালানো কঠিন হয়ে পড়ছিল। একদিন ছেলে তার পিতাকে জিজ্ঞাসা করলো, বাবা, তুমি প্রতিদিন 50 টাকা উপার্জন করো, তার মধ্যে 25 টাকা দান করো, তাহলে আমরা 25 টাকা দিয়ে কিভাবে বাঁচব? বালকটির মা নিঃশব্দে স্বামীর দিকে তাকিয়ে বললেন, বাবা, এমন কথা বলো না। তোমার বাবা প্রতিদিন যে 50 টাকা উপার্জন করেন, তার মধ্যে এই দান কেবল তোমার জন্যই দেওয়া হয়, অন্য কারোর জন্য নয়। কিন্তু ছোট হওয়ায় ছেলে মায়ের কথা বুঝতে পারল না। এমনভাবে এইভাবেই সময় কাটতে লাগলো। ছেলে ধীরে ধীরে বড় হয়ে 16 বছরে পা দিল। একদিন সন্ধ্যায় বাবা কাজ শেষে বাড়ি ফিরছিলেন। হঠাৎ পথে একটি কালো মহিষ তাকে আক্রমণ করলো। মহিষের আক্রমণে সেখানে তার মৃত্যু হলো। এই মর্মান্তিক সংবাদ শুনে স্ত্রী ও পুত্র শোকে ব্যাকুল হয়ে পড়ল। কিছুদিন পরে ছেলে তার মাকে জিজ্ঞাসা করলো, মা, আমাদের বাবা কোথায় গেছেন? মা বিষণ্ণ কণ্ঠে বললেন, বাবা, তোমার বাবা আমাদের সবাইকে ছেড়ে যমপুরীতে যমরাজের কাছে গেছেন। ছেলেটি তখন বলল, বাবা যখন ছিলেন তখন প্রতিদিন 50 টাকা উপার্জন করে আমাদের ভরণ পোষণ করতেন। এখন আমাদের কি হবে? আমাদের পেট কিভাবে ভরবে? মা তখন ছেলেকে বুঝালেন, বাবা, যে বাড়িতে দারিদ্র্য থাকে সেখানে ঈশ্বর ছাড়া আর কেউ সাহায্যকরী হয় না, সবাই দূরে সরে যায়, কারণ তিনি দরিদ্রের সহায়। কিন্তু ছেলেটি এতে সন্তুষ্ট হলো না। সে দৃঢ়তার সাথে বলল, মা, এমন ভেবো না, আমি যমরাজের কাছে যাব এবং আমার বাবাকে ফিরিয়ে আনব। আমাদের দারিদ্র্য দেখে যমরাজ নিশ্চয় দয়া করবেন এবং বাবাকে আমার সাথে ফিরিয়ে দেবেন। মা যদিও ছেলের কথা শুনে গুরুত্ব দিলেন না, কিন্তু একদিন ছেলেকে বাড়িতে একা রেখে গ্রামে কাজ করতে গেলেন। এই সুযোগে ছেলেটি মনে মনে সিদ্ধান্ত নিল সে যমরাজের কাছে যাবে এবং বাবাকে ফিরিয়ে আনবে। এইভাবেই সে বাবার সন্ধানে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। দীর্ঘক্ষণ হাঁটার পর বালকটি ক্লান্ত হয়ে পড়ল। পথে একটি বিশাল আম গাছ দেখতে পেয়ে তার ছায়ায় বিশ্রাম নিতে বসল। সহসা আম গাছ মানুষের কণ্ঠে বলে উঠল, বাছা, তুমি কে এবং কোথায় যাচ্ছ? আজ পর্যন্ত আমার ছায়ায় তোমার মতন এমন বিনয়ী শিশু আসেনি। ছেলেটি উত্তর দিল, আমি একজন দরিদ্র মানুষের ছেলে। আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। আম গাছটি শুনে বলল, বাছা, তুমি আমার জন্য যমরাজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। আমি বহু বছর ধরে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার একটি পাতাও মাটিতে পড়ে না, আমার ডালপালা শুকিয়ে যায় না। আর কত বছর আমাকে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে? আমি পূর্বজন্মে কি পাপ করেছিলাম তাই এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না? ছেলেটি বলল, ঠিক আছে, আমি তোমার প্রশ্ন অবশ্যই যমরাজকে জিজ্ঞাসা করব। এই বলে ছেলেটি আবার পথ চলতে শুরু করলো। কিছুটা দূরে গিয়ে সে একটি সাপ দেখে ভয়ে কাঁপতে লাগলো এবং পালাতে উদ্যত হলো। তখন সাপটি মানুষের কণ্ঠে কথা বলতে শুরু করলো, বাছা, আমাকে ভয় পেও না, শুধু আমাকে বলো তুমি কে এবং কোথায় যাচ্ছ। ছেলেটি সাপের কাছে গিয়ে হাত জড়ো করে বলল, হে নাগরাজ, আমি একজন দরিদ্র মানুষের ছেলে। আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। সাপ বলল, বাছা, আমার পক্ষ থেকে যমরাজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করো যে আমি বহু বছর ধরে এখানে শুয়ে আছি, আমি নড়াচড়া করতে পারি না, আমার শরীরে এইটুকু প্রাণ নাই যে আমি একটুকু হাঁটতে পারি। আমি পূর্বজন্মে কী পাপ করেছিলাম যার কারণে আমি এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না? ছেলেটি উত্তর দিল, ঠিক আছে, আমি তোমার প্রশ্ন অবশ্যই যমরাজকে জিজ্ঞাসা করব।
এবং সেই বলে ছেলেটি আবার এগিয়ে চলল এবং পথে তার সাথে একজন কৃষকের দেখা হলো। কৃষক জিজ্ঞাসা করলো, বাছা, তুমি কোথায় যাচ্ছ এবং কে? তোমাকে খুব কমল এবং শান্ত দেখাচ্ছে। ছেলেটি বলল, আমি একজন দরিদ্র মানুষের ছেলে, আমি আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। কৃষক তখন বলল, যমরাজকে আমার একটি প্রশ্ন জিজ্ঞাসা করো। আমি বহু বছর ধরে পথিকদের তৃষ্ণা নিবারণের জন্য একটি কুয়া খনন করেছি, কিন্তু এতে জল নেই। আমি পূর্বজন্মে কি পাপ করেছিলাম যে এই কুয়ায় এখনও জল আসেনি? আমি এখন এতে অনেক পরিশ্রম করেছি। ছেলেটি বলল, ঠিক আছে, আমি তোমার প্রশ্ন অবশ্যই যমরাজকে জিজ্ঞাসা করব এবং অবশ্যই ফিরে আসব। এই বলে ছেলেটি সেখান থেকে হাঁটতে শুরু করলো এবং অবশেষে যমপুরীতে পৌঁছালো। সেখানে পৌঁছে সে যমরাজকে প্রণাম করলো এবং হাত জড়ো করে বলল, হে যমরাজ, আমার বাবা কোথায়? আমার বাবা যখন বাড়িতে ছিলেন তখন তিনি প্রতিদিন 50 টাকা করে উপার্জন করতেন, যার মধ্যে 25 টাকা দান করতেন এবং 25 টাকা দিয়ে আমাদেরকে যত্ন নিতেন। কিন্তু এখন আমার বাবা বাড়িতে নেই, তাই আমি এবং আমার মা অনাহারে আছি। দয়া করে তাকে দ্রুত আমার সাথে আমাদের বাড়িতে পাঠান। যমরাজ ছেলেটির কথা শুনে বললেন, ঠিক আছে, আমি তোমার বাবাকে বাড়িতে পাঠাবো। এরপর যমরাজ ছেলেটিকে তার পাশে বসালেন এবং তাকে খাবার দিলেন। খাবার পর তিনি জিজ্ঞাসা করলেন, তুমি আর কি খেতে চাও? ছেলেটি তখন আর কি চাইবে? সে যমরাজকে পথে দেখা সমস্ত লোকের প্রশ্ন জিজ্ঞাসা করলো। যমরাজ তার সমস্ত প্রশ্নের উত্তর দিলেন এবং বললেন, বাছা, যাওয়ার সময় সবার উত্তর বলতে থাকবে। এরপর যমরাজ বললেন, বাছা, তুমি তোমার বাড়িতে যাও, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছেন, তোমার বাবা ঠিক তোমার বাড়িতে পৌঁছে যাবেন। যমরাজকে প্রণাম করে ছেলেটি তার বাড়ির দিকে ফিরে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সে প্রথমেই সেই কৃষকের সাথে দেখা করলো, যে পথিকদের জন্য একটি কুয়া খনন করছিল। কৃষক ছেলেটিকে দেখা মাত্রই অত্যন্ত ভালোবাসার সাথে হাত জড়ো করে বলল, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করেছিলে? ছেলেটি বলল, হ্যাঁ। যমরাজ বলেছেন তোমার বাড়িতে একটি কুমারী মেয়ে বসে আছে, যতক্ষণ না তুমি সেই মেয়েটির বিয়ে দিয়ে কন্যাদান করবে ততক্ষণ কুয়ায় জল আসবে না। প্রথমে তোমার কর্তব্য পূরণ করো, ঈশ্বর তোমাকে যে দায়িত্ব দিয়েছেন তার দিকে মনোযোগ দাও। তখন কৃষক বলল, আমি আমার মেয়ের জন্য ছেলে খুঁজতে কোথায় যাব?
তোমাকে আমার খুব সহজ প্রকৃতির এবং সুন্দর মনে হচ্ছে, তাই তোমার হাতে আমার মেয়েকে তুলে দিচ্ছি। তখন কৃষক তার মেয়েকে সেই ছেলের সাথে বিয়ে দিল এবং অনেক টাকা দিয়ে বিদায় দিল। এরপর ছেলেটি আরও এগিয়ে গেল এবং অনেক টাকা দিয়ে বিদায় দিল। এরপর ছেলেটি আরও এগিয়ে গেল এবং পথে তার সাথে ইচ্ছাপূর্ণ সাপের দেখা হলো। সে সাপটি জিজ্ঞাসা করলো, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করেছিলে? তখন ছেলেটি বলল, হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম। যমরাজ বলেছেন যে তোমার কাছে যে সর্পমণি আছে তুমি সেটি পৃথিবীতে ফেলে দাওনি এবং কাউকে দানও করনি। যতক্ষণ না তুমি এই সর্পমণি দান করবে তোমার শরীর এভাবেই থাকবে। তখন সাপটি বলল, বাছা, আমি এই সর্পমণি কাকে দেব? তুমি এই সর্পমণি নাও। তখন সাপটি তার সর্পমণি সেই ছেলেটিকে সর্পমণি দেওয়ার সাথে সাথেই সেই সাপের আত্মা মারা গেল এবং সে মোক্ষ লাভ করলো। এবং এভাবেই ছেলেটি তার স্ত্রীকে নিয়ে এগিয়ে যেতে শুরু করলো। পথে তার সাথে সেই বিশাল আম গাছটি দেখা হলো, যার ছায়ায় সে বিশ্রাম নিয়েছিল। সে জিজ্ঞাসা করলো, বাছা, তুমি কি আমার প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করেছিলে? সে বলল, হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম। যমরাজ বলেছেন তোমার পূর্বজন্মে তোমার কাজ ছিল স্কুলে বাচ্চাদের শিক্ষা দেওয়া, তোমার পদ ছিল গুরু, কিন্তু তুমি তোমার পদের সঠিক ব্যবহার করনি। শিক্ষা দেওয়ার পরিবর্তে তুমি ছোট্ট বাচ্চাদের দিয়ে তোমার কাজ করাতে এবং তাদের তুমি ভালোভাবে শিক্ষা দাওনি। সেই বাচ্চাদের অভিশাপের কারণে তুমি নড়াচড়া করতে পারছো না। তোমার ভিতরে যে জ্ঞান ভরা আছে তা কাউকে দাও, তবেই তুমি মোক্ষ লাভ করতে পারবে। এবং সেই ছেলেটির কথা শুনে আম গাছটি বলল, আমি এই জ্ঞান কাকেই বা দেব, তুমি নাও। তখন আম গাছটি তার সমস্ত জ্ঞান সেই ছেলেটিকে দিয়ে দিল। আম গাছটি যখন তার জ্ঞান ছেলেটিকে প্রদান করলো তখন তার আত্মার শান্তি পেল এবং সে সেই গাছের বন্ধন থেকে মুক্ত হলো। এরপর ছেলেটি তার স্ত্রীকে নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি পৌঁছালো তার। এবং যখন ছেলেটি তার বাড়িতে পৌঁছালো তখন ছেলেটির মা তাকে দেখে খুব খুশি হলেন এবং বললেন, বাছা, তুমি কোথায় গিয়েছিলে এবং এই মেয়েটি তোমার সাথে কে? এবং তখন ছেলেটি তার মাকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু বলল। এই ঘটনার পরে ছেলেটি জানতে পারল যে তার বাবা আর ফিরে আসতে পারবে না। তবে যমরাজ ছেলেটিকে তার বাবার করা দানের ফল দিলেন। তাহলে এবং আপনারা সবাই জেনে রাখুন, এভাবেই সন্তানেরা তাদের বাবা মায়ের ভালো মন্দের কাজের ফল পায়। পূর্বজন্মের কর্মফল যেমন বংশধরদের প্রভাবিত করে, তেমনই একজন ব্যক্তি তার কর্মের ফল পায়।
এবং পিতার ভালো এবং মন্দ কাজ তার সন্তানদের মধ্যে প্রভাবিত হয়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং সবাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.